আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাজারে যে মাছগুলোর কালার যত বেশি সুন্দর থাকে ওই মাছগুলোর চাহিদা তত বেশি থাকে। আর মাছকে কালারফুল করতে গেলে পুকুরে চুন প্রয়োগ করা লাগে। আজকে চুন কিভাবে পুকুরে প্রয়োগ করতে হয় এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আমরা আমাদের এই পুকুরে ছয় হাজার পাঙ্গাস মাছ দিয়েছি এবং এই মাছগুলোকে যেহেতু ভাসমান ফিড খাবার দেই, এই কারণে পুকুরে পানির কালারটা একটু কালচে, আর এর সরাসরি প্রভাব পড়ছে এই মাছগুলাতে। অর্থাৎ এই আমাদের এই পাঙ্গাস মাছগুলা একটু কালচে, আর এই মাছগুলোকে যদি বাজারে বিক্রি করতে যাই তাহলে দেখা যাবে যে মন প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা কমে বিক্রি করা লাগে। চুন প্রয়োগের ফলে পুকুরের ক্ষতিকর ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর চুন যেহেতু প্রশমন বিক্রিয়া করে, তো এই প্রশমন বিক্রিয়ার মাধ্যমে পুকুরের ময়লা পানিকে পরিষ্কার করে ফেলে। পানি পরিষ্কারের সাথে সাথে দেখা যায় যে মাছগুলো পরিষ্কার এবং কালারফুল হয়ে যায় এবং এই মাছের চাহিদা বাজারে অনেক বেড়ে যায়। চুন ভিজানোর সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ চুনে পানি দেওয়ার সাথে সাথে চুন গরম হয়ে যায় এবং পানিটা বুদবুদ করে ছিটে, আর এটা শরীরে পড়লে শরীর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চুনকে অবশ্যই দুই থেকে তিন দিন আগে ভিজিয়ে রাখতে হবে, কারণ সরাসরি ভিজানোর পর এই চুনটাকে দেওয়া যায় না, অনেক গরম থাকে এবং হাতগুলা পুড়ে যায়। আমাদের এই পুকুরটা অনেক গভীর থাকার কারণে পুকুরে নেমে চুন প্রয়োগ করা যাচ্ছিল না, যে কারণে উপর থেকে চুনগুলা ছিটিয়ে দিচ্ছিলাম। চুন দেওয়ার এক থেকে দুই দিন পর পানির কালার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মাছেরও কালার অনেকটা পরিবর্তন হয়ে গেছে এবং অনেকটা আকর্ষণীয় হয়েছে। তো ইনশাল্লাহ আর কয়েকদিনের ভিতরে এই মাছগুলোকে বাজারে বিক্রি করে দিব। যদিও বর্তমানে মাছের বাজার একেবারে কম, বিশ থেকে পঁচিশটা এমনের মাছ মাত্র বাউন্নশো থেকে তিপ্পান্নশো টাকা করে, যা অন্যান্য বছর সাতান্নশো থেকে আটান্নশো টাকা মন ছিল।